এটা কি দেখাবেন ভাই?
এ দেখেন, এইটা হচ্ছে ছয় মাসের হাই ক্রসের বাচ্চা।
ছয় মাসের হাই ক্রস, ছয় মাস বয়স।
হ্যাঁ, ছয় মাসের। হুম
আচ্ছা, লেজটা দেখুন বন্ধুরা, লেজটা দেখুন।
হুম, এই দেখেন, মানে এই হাঁটু ছাড়া একটু নিচে।
হ্যাঁ, আমাদের মেহেরপুর চুয়াডাঙ্গায় যে রীতি, লেজেই গাড়লের পরিচয়, কিছু করার নেই, আপনাদেরকে সেই লেজেই শিখতে হবে।
জি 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 জি, লেজেই শিখতে হবে, এবং বডি এবং লেজ এই দুইটা মিলাই শিখতে হবে।
আচ্ছা, লেজ, হ্যাঁ। আচ্ছা, এগুলো কেমন বাজার মূল্য ভাই?
এগুলো আপনার হচ্ছে এখন বর্তমানে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হুম,
আচ্ছা, ছয় মাস বয়স, সাত আট নয়, আর তিন মাস পর হিট নেবে।
ছয় মাস, ছয় মাসে একটু বেশি হবে, দুই মাস পরে হিটে যাবে। আট মাসে, সাড়ে আট মাসে কেউ হিটে যায় হাই ক্রসেরগুলো।
ও আচ্ছা, হাই ক্রসেরগুলো বডিটা ভালো আছে গাড়লটার, একটু বেশি করে নিলে একটু কমায় রাখা যাবে না?
হুম, হ্যাঁ, বেশি নিলে একটু কমায় নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, হুম, মা বাচ্চা সহ গাড়ল দেখান।
আসলে আপনার দর্শক কনফিউজের মধ্যে থাকতে পারে, এটা কিন্তু আমার ইন্ডিয়ান গাড়ল, ঠিক আছে, অনেক পুরানো ইন্ডিয়ান গাড়ল।
হ্যাঁ, হুম হুম, ও
এই জন্য এ দেখেন এর গুণাগুণ দেখেন, এর গুণাগুণ হচ্ছে এ লেজ কিন্তু মাটি পর্যন্ত না, এর মায়ের কি লেজ মাটি পর্যন্ত তা না, কিন্তু বাচ্চারা দেখেন,
বলেন। না, লেজটা ভালো হয়েছে।
হ্যাঁ, এবং এর বডি ফিটনেসটা দেখেন এবং এর ইটা দেখেন,
আচ্ছা, হুম, এর বডি তো লম্বা।
লম্বা এবং স্বাস্থ্য ভালো।
আচ্ছা, আমার বন্ধুরা দেখুন, এর বডিটা লম্বা আছে।
হ্যাঁ
আচ্ছা, ছোট ছোট শিং আছে, বাচ্চাটা অনেক সুন্দর, বাচ্চাটাও লম্বা হয়েছে,
জি, অনেক লম্বা হয়েছে ভাই, এ তো বয়স মাত্র এক মাস।
এক মাস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো পুরান ধারে, এগুলো বেচা কেনা হবে না।
পুরান ধাড়িগুলো বেচা কেনা হবে আপনার দর্শকের তো অবশ্যই আস্তে আস্তে হয়ে যায় ভাই।
ও, তাহলে এই বাচ্চাটি আর এই মা গাড়লটি যদি আমার বন্ধুরা নিতে চায় কেমন দাম পড়বে?
এটা আপনার দর্শক আসলে এটা আলোচনা সাপেক্ষে পুরাতনগুলো বলা যাবে।
ও, এগুলো বয়স কত হলো?
এ বয়স আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
প্রচুর গাড়ল আছে, কোনটা থুয়ে কোনটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, দেখুন বাচ্চাগুলো কত সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, দেখুন কত সুন্দর বাচ্চাগুলো,
এই যে দেখেন আমি হচ্ছে এই যে বর্ষার পরে মানে আগে এই এই যে পশম কেটে দিছি, হ্যাঁ পশম কেটে দিছি এই গাড়লগুলো, এগুলো আপনার হচ্ছে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
বাহ। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
হুম
আচ্ছা, আরও দেখাবো, আরও দেখতে চাই।
জি,
এই বাচ্চাগুলো দেখলাম, তাই না? এগুলো আমার বন্ধুদেরকে দেখালাম।
হুম হুম হুম, হ্যাঁ এ দেখেন এই মা আর বাচ্চা কিন্তু দেখানো হয়নি। হ্যাঁ
মা আর বাচ্চা আছে, তা দেখান দুটো।
হ্যাঁ, এই যে অরিজিনাল, এটা আপনার হাই ক্রসের।
এটা কি High cross?
হুম, এটা এই যে হাই ক্রসের প্রথম প্রেগনেন্ট আর কি, দেখেন প্রেগনেন্টে দেখেন হয়েছে কেবল, এখানে হাত দেন, এখানে দেখেন বাচ্চা আছে পেটে এই জায়গায়।
high ক্রসের কি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এগুলো কেমন বডি ওজন আসলো ভাই?
এগুলো বিশ কেজি।
বিশ কেজি।
হুম,
আচ্ছা, আমি তো দুইটা করে বাচ্চা আশা করতে পারি এর।
না প্রথমে আশা করা যাবে না, তবে কপাল ভালো হলে দুইটা দিতে পারে।
আচ্ছা, একটু সোজা করো।
আচ্ছা, পঁচিশ কেজি হবে, বিশ কেজি পঁচিশ।
না, বিশ কেজি হবে, বেশি যেটা হয় আপনার দর্শকের।
আচ্ছা, এগুলো কেমন দাম নেবেন একটু কম করে বলবেন।
এগুলো এগুলো দশ হাজার টাকা ভাই।
দশ হাজার।
জি
আচ্ছা, যদি বেশি করে নেওয়া হয় আর একটু কি আর নামা যাবে না?
না, এগুলো একই দাম, এগুলো ফিক্সড।
এগুলো ফিক্সড। আচ্ছা, দশ হাজার।
জি।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, দশ হাজার টাকার গাড়ল। আপনারা যারা অনেক সময় কম টাকার গাড়ল চান তাদের জন্য ওই গাড়লটি বেস্ট।